আসসালামু আলাইকুম। সো আজকে হচ্ছে দেখব কিভাবে স্ট্রিংকে অ্যাক্সেস করতে হয়। সো ডিফারেন্ট ডিফারেন্ট সিস্টেমে আমরা একটা স্ট্রিংকে অ্যাক্সেস করতে পারি। সো এইগুলো হচ্ছে আমরা দেখব কিভাবে স্ট্রিংকে অ্যাক্সেস করতে হয়। অ্যাক্সেস করা মানে হচ্ছে স্ট্রিং এর ভেতরে যে ভ্যালুগুলো আছে এগুলোকে কিভাবে দেখতে হয় ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে, ডিফারেন্ট ডিফারেন্ট পার্সপেক্টিভে। সো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে যে কাজটা করবো সেটা হচ্ছে এলিমেন্ট অ্যাকচুয়ালি কিভাবে অ্যাক্সেস করতে হয়। Access access okay okay so আমরা বেসিক টেমপ্লেটটা নিব, ঠিক আছে। আচ্ছা, এখনো যদি আপনি আপনি যদি আগের কোনো একটা ভিডিও মিস করেন, আমি একটা ভিডিওতে দেখাইছিলাম কিভাবে হচ্ছে আমি যে বেসিক টেমপ্লেটটা কিভাবে নিয়ে আসছি ওটা আমি দেখাইছিলাম। সো এটা হচ্ছে আমি জাস্ট এখান থেকে এই যে আপনার স্নিপট এটাই যাওয়ার পরে এই যে আপনার কোনটা কাজ করতেছেন সি প্লাস প্লাস, সো এটা দেখবেন সি সি ডট, যদি না পান তাহলে কি করবেন, সার্চ করবেন, ঠিক আছে। এটা লিখে সার্চ করলে এখানে চলে আসবেন। তারপরে এটা হচ্ছে আপনি আমি একটা হচ্ছে আমার গিটহাবে চলে যেতে পারেন। সো আমি যদি দেখাই এটা কোথায় পাবেন, আমার গিটহাবে চলে আসবেন, শাওন পঞ্চাশ ত্রিশ এটা লিখলেই আপনি হচ্ছে আমারটা পেয়ে যাবেন। ফার্স্টে গুগলে সার্চ করবেন, এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এটা আসার পরে আপনি দেখবেন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আমি দেখাই দেখি করবেন, শাওন পঞ্চাশ ত্রিশ এটা লিখলে চলে আসবে আশা করা যায়। তারপর এটা চলে আসবেন ফার্স্ট এটা। আচ্ছা, তারপরে এই যে রিপোজিটরিতে আসবেন, তারপর এই যে যেটা আছে না, এই যে সিপিপি কোড স্নিপ, এটা ক্লিক দিবেন। যদি না পান একটু সার্চ করবেন কাইন্ডলি, ঠিক আছে। এখানে সার্চ করলে আপনি এটা পেয়ে যাবেন। হয়তোবা আরও যদি কোনো কিছু আমি গিটহাবে আপলোড করি, সো সেই ক্ষেত্রে হয়তোবা আপনি একটু নিচে দেখতে পারেন। আচ্ছা, তারপরে এখানে চলে আসবেন, এই যে সি প্লাস প্লাস কোড সেন্টারে ক্লিক দিবেন, তাহলে হচ্ছে আপনি এখান থেকে এটা দেখতে পারবেন। সো এটা কপি করবেন, এটা কপি করার পর জাস্ট এই যে গিয়ার আইকনে আসবেন, ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর কিবোর্ড শর্টকাট, সরি এটা তো না, এটা স্নিপটা আসবেন, আসার পরে জাস্ট এই যে এটা এভাবে লিখবেন C plus plus sorry C P P, এই যে এটা, ঠিক আছে, এটা এটাতে আসবেন। আসার পরে জাস্ট আগে যেটা কপি করছেন এটা জাস্ট এখানে পেস্ট করে দেবেন। সো এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে এই যে সিপিপি লিখলে হচ্ছে আপনি এই স্নিপটা দেখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে এই যে এটা হচ্ছে ফর ইচের জন্য লিখছিলাম আর কি। সো আপনার যেটা প্রয়োজন হয় দিতে পারেন, আদারওয়াইজ দরকার নেই। সো আমি অ্যাকচুয়ালি এভাবে হচ্ছে এটা নিয়ে আসছি। আচ্ছা, সো এখন আমরা দেখবো হচ্ছে একটা স্ট্রিংকে কিভাবে অ্যাক্সেস করতে হয়। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আমরা তো এর আগে কয়েকবার ভ্যালুটা সেট করে দেখেছিলাম, অর্থাৎ ডিক্লেয়ার করে দেখেছিলাম, ডিক্লেয়ারের সাথে সাথে ইনিশিয়ালাইজ করতেছিলাম। এটার মানে কি? এটার মানে হচ্ছে আমরা ডিক্লেয়ার করা মানে বুঝি যে লেটস একটা স্ট্রিং যদি ডিক্লেয়ার করি, স্ট্রিং এ, এটাকে হচ্ছে ডিক্লেয়ার করা, তার মানে কি মেমোরিতে স্ট্রিং নামে একটা জিনিস ক্রিয়েট হবে, স্ট্রিং এ, এ ক্রিয়েট হলো এরকম। এখন ইনিশিয়ালাইজ করা মানে হচ্ছে এখানে ভ্যালুটা দিয়ে দেওয়া। Let's say কিছু একটা দিলাম, let's say A S H something কিছু একটা দিলাম, তখন কি হবে, এখানে সেই ভ্যালুটা চলে যাবে। এটা হচ্ছে এক লাইনে ডিক্লেয়ার করলাম এবং ইনিশিয়ালাইজ করলাম। ডিক্লেয়ার করা মানে হচ্ছে মেমোরিতে জায়গাটা ক্রিয়েট করা, ইনিশিয়ালাইজ করা মানে হচ্ছে ওই ভ্যালুটা এখানে দিয়ে দেওয়া। ওকে, আচ্ছা, ওকে, সো আমরা এখন যে কাজটা করবো, আমরা একটু ইনপুট নেব, ঠিক আছে, ইনপুট নেব। তো ফার্স্ট অফ অল একটা আমরা স্ট্রিং ডিক্লেয়ার করে ফেলি, স্ট্রিং নেম। আচ্ছা, তো আমি এখানে আমি আমার নামটা দিই শাওন। ওকে, পারফেক্ট। এখন এটা আমরা হচ্ছে ইনপুট নিয়ে ফেলবো। ওকে, এখন আমরা হচ্ছে মাল্টিপল ওয়েতে হচ্ছে আমরা এটাকে অ্যাক্সেস করতে পারি। সো let's আমরা প্রথমে এলিমেন্টটা দেখতে চাই। সো আমরা যখন লিখছি এখানে শাওন এবং একটা হচ্ছে অ্যারে ডিক্লেয়ার করলাম, এর মধ্যে যখন শাওনটা দিছি তখন অ্যাকচুয়ালি কি হলো, মেমোরিতে গিয়ে এই যে নেম নেম নেমে গিয়ে এভাবে হচ্ছে একটা অ্যারে অ্যারে ডিক্লেয়ার হচ্ছে, ক্যারেক্টার অ্যারে ডিক্লেয়ার হচ্ছে, যার মধ্যে ফার্স্টটা আছে S H A W O N এবং লাস্টে কি আছে, লাস্টে আছে হচ্ছে আমাদের এন ব্যাকস্ল্যাশ এন, যার মাধ্যমে বুঝতে পারে যে অ্যারেটা এখানে অ্যাকচুয়ালি শেষ। আচ্ছা, তো এই কাজটা হলো। এখন যদি আমরা ফার্স্ট এলিমেন্টটা দেখতে চাই তাহলে হচ্ছে যেহেতু এটা একটা স্ট্রিং যদিও বলি, এটা কিন্তু একটা হচ্ছে ক্যারেক্টারের অ্যারে, তাই না? তার মানে অবশ্যই আমরা এটাকে ইন্ডেক্সিং এর মাধ্যমে অ্যাক্সেস করতে পারবো। যেমন এটা জিরো, এটা one two three four five six, এভাবে কিন্তু অ্যাক্সেস করতে পারবো, তাই না? সো আমরা যদি জাস্ট একটু প্রিন্ট করে দেখার ট্রাই করি যে সি আউট নেমের জিরো নাম্বারটা, তো এখন যদি আমি রান করি তাহলে দেখবো হচ্ছে আমাদেরকে এস পারফেক্টলি প্রিন্ট করে দেখাই দেবে। আচ্ছা, সো আমরা একবার রান করি। ওকে, সো পারফেক্টলি দেখাই দিচ্ছে, তাই না? সো এটা এইচ হচ্ছে কি দুই নাম্বার, সরি এক নাম্বার, তাই না? এক নাম্বার ইন্ডেক্স। সো আমি যদি ওয়ান দিই তাহলে অবশ্যই আমাদের কি পাবো, এইচটা পাবো। সো এটা কত, জিরো, এটা জিরো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা হচ্ছে ফাইভ, তাই না? সো আমি যদি ফাইভ লিখি তাহলে কিন্তু আমরা এনটা পাবো। তো একটু দেখি আমরা অ্যাকচুয়ালি ফাইভ লেখার পর আমরা এন ভ্যালুটা পাই কিনা।
সো এন কিন্তু পাচ্ছে। আচ্ছা, এখন আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে এই যে সিস্টেমটা আমি ক্রিয়েট করলাম যে ইনপুটের মাধ্যমে ইনপুট দিচ্ছি এবং আউটপুটের মাধ্যমে হচ্ছে আমরা আউটপুটটা দেখতে পারতেছি। সো এটা যদি আপনার করা না থাকে তাহলে হয়তো আপনি একটা ভিডিও মিস করছেন, সেটা কোনটা আমি দেখাই একটু। সো এটা একটু দেখে আসতে পারেন। সো এটা কেন বলতেছি, কারণ হচ্ছে আমি এর পর মানে পরের যে ভিডিওগুলো থাকবে না, সো এখানে মেনলি আপনাকে একটু ইনপুট নিয়ে কাজ করতে হবে, আউটপুটগুলো আপনাকে দেখার প্রয়োজন হবে, এবং আমি যেহেতু কোড ফোর্স থেকে হয়তো কিছু প্রবলেম দেখাই দিব, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এটা সেট আপটা করা ভেরি ইম্পর্টেন্ট। সো আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি যে আপনি চলে আসবেন কোথায়, প্লে লিস্টে চলে আসবেন, ঠিক আছে। প্লে লিস্টে আসার পরে
আছে না, এই যে ডেটা, এই যে।
ওকে, সো প্লে লিস্টে আসার পর আপনি জাস্ট এটা হচ্ছে ওপেন করে দিলাম প্লে লিস্টটা। এটা হচ্ছে সেকেন্ড যে ভিডিওটা আছে ওইটা সেকেন্ড। আচ্ছা, একটু ওয়েট করে ফেলি, নেট একটু বেশি প্রবলেম করতেছে। সো এই যে এইটাই, এটা দেখে নিন, ঠিক আছে, এটা দেখে নিন, তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন কিভাবে হচ্ছে এই কাজটা করা হয়েছে। আচ্ছা, সো এটা এই মাধ্যমে অর্থাৎ আমরা ইন্ডেক্সিং এর মাধ্যমে হচ্ছে আমরা অ্যাকচুয়ালি একটা অ্যারের একটা স্ট্রিং থেকে ভ্যালুগুলোকে আমরা অ্যাক্সেস করতে পারি। সো আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আমরা ফাংশনের মাধ্যমে করতে পারি, অ্যাট ফাংশন। অ্যাটের পরে বলে দিতে হয় হচ্ছে আমাদের কয় নাম্বার ইন্ডেক্স। তো একই ইন্ডেক্স, বাট এখানে হচ্ছে মেনলি আমাদের প্যারেন্থেসিসের মাধ্যমে করতে হবে, কারণ এটা একটা ফাংশন এবং ফাংশনকে আমাদের কল করতে হয়। তো এখন যদি এক নাম্বার দিই তাহলে হচ্ছে আমরা পাবো হচ্ছে এইচ এইচ। সো এটার মাধ্যমে করতে পারবেন সেম কাজ। সো আমাদের আরো কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যে আমাদের ফ্রন্ট নামে একটা জিনিস আছে, ফ্রন্ট ফ্রন্ট। সো ফ্রন্টের কাজ হচ্ছে, ফ্রন্ট ফাংশনের কাজ হচ্ছে ফার্স্টে যে এলিমেন্টটা থাকে ওটা দেখায় দেয় আমাদের, এবং ব্যাক যেটা আছে ওইটা হচ্ছে আমাদের ব্যাক যেটা আছে ওটা হচ্ছে আমাদের লাস্টে যে ভ্যালুটা থাকে ওইটা দেখায় দেয়। সো এই ছিল হচ্ছে আমাদের একটা স্ট্রিংকে কিভাবে অ্যাক্সেস করতে হয়, অর্থাৎ স্ট্রিং এর যে এলিমেন্টগুলো আছে এগুলো কিভাবে অ্যাক্সেস করতে হয়, এটা হচ্ছে আমাদের এটা ছিল মেন জিনিস। সো এইগুলোর মাধ্যমে মেনলি অ্যাক্সেস করা হয়। আমরা হচ্ছে ক্যাপাসিটি এবং হচ্ছে আমরা কিভাবে মডিফাই করতে পারি, কিভাবে ইটারেট করতে পারি, এই বিষয়গুলো আমরা সামনে দেখবো ইনশাআল্লাহ।